মানুষকে নিপীড়ন করার জন্যে সেই সেই আইন দিয়ে একদিন আপনাদের বিচার এই দেশের মানুষ করবে।
মানুষের ভাগ্য নিয়ে আপনারা খেলবেন। কেন আমার হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকের।
জানতে চেয়েছি যে রাষ্ট্র তাদেরকে কি কি দিয়েছে। এখানে আমার বক্তব্য হচ্ছে গিয়ে যে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে এমন একটা ভিডিও দেখতে চলেছেন যা আপনারা অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওর শিরোনাম আপনারা অবশ্যই দেখে এসেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা এবং barrister suman ফাটাকেষ্ট দুজনকে নিয়ে আজকের এপিসোড সাজানো হচ্ছে। আপনারা এর মূল অংশ দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই একটু ওয়েট করতে হবে। দর্শক বন্ধুরা, প্রথমেই বলতে চাই ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে। ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন যে Bangladesh এর ফাটাকেষ্ট সুমন আওয়ামী লীগের কি ধরনের নেতা যা আপনারা জানলে বুঝতে পারবেন। কেননা barrister suman প্রতিনিয়তই দলকে নিয়ে গর্ব করে, কিন্তু এই গর্বর শেষ অংশে ব্যারিস্টার রুমিন ফারহানা কি বলেছেন এই জিনিসটা আপনারা অবশ্যই শুনতে পারবেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন যে আপনারা সব পুলিশ লীগ, আওয়ামী লীগ না, সবাই পুলিশ লীগ। আপনারা অবাক হচ্ছেন তাই না? কথাটা আসলেই সত্য। আর এই ব্যারিস্টার রুমিন ফারহানার কথাগুলা শুনতে আপনাদেরকে একটু আনিজি মনে হবে যারা তার এন্টি আছেন। চলুন না একটু শুনে আসি।
ক্যাডার লীগ, বিচারক লীগ, সবই লীগ হয়ে গেছে। এই লীগের হাত থেকে Bangladesh কে মুক্ত করতে হবে।
আজকে barrister suman সংসদ সদস্য হয়ে প্রথম বক্তব্য রাখেন। তিনি যতটুকু সময় পেয়েছেন আমি পুরোটাই শুনেছি, তার পুরোটুকুই আসলে বন্দনা করতে করতে তিনি আসলে খুব বেশি কথা বলার সময় পাননি।
ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার রুমিন ফারহানার কথাগুলো শুনেছেন। দর্শক বন্ধুরা, কথাগুলো শুনে আপনারা অনেকেই হয়তোবা রাগ হতে পারেন, কিন্তু রাগ হওয়ার কিছু অ্যান্সার barrister suman আপনাদেরকে দিতে প্রস্তুত আছে। যে barrister suman বলছেন রুমিন ফারহানা বিএনপির, উনি যে লোভী তা প্রমাণ করে দিয়েছেন সে পদত্যাগ করার সময়। এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্যারিস্টার রুমিন ফারহানা কে নিয়ে barrister suman যে তথ্যগুলো দিয়েছে, এই তথ্যগুলো জানতে আপনাদের একটুকু অসুবিধা হবে না। barrister suman বোঝাতে চেয়েছেন যে আপনি যে এতদিন ক্ষমতায় ছিলেন, আপনি ক্ষমতায় থেকে আপনি পদত্যাগ করতেছেন করলেন, তাহলে আপনি নয় মাসের যে কি আপনার চার বছরে কি পাঁচ বছর, এটা আপনার মেয়াদ ছিল পাঁচ বছরের, কিন্তু আপনি যখন চোদ্দ মাস আগেই ছেড়ে দিলেন, তাহলে এই চোদ্দ মাস আগের স্যালারি তো আপনি পাবেন না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি বিগত পিছনের যে বেতনগুলা সরকারি সুযোগ সুবিধা নিয়েছেন সেগুলো আপনাদেরকে ফেরত।